ভালো আছেন? আমি জাস্ট আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখন সময় বাজে হলো পাঁচটা চল্লিশ, আর আজকে আমি রাইড দেওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো সকাল সকাল বের হয়েছি যেন ভালো একটা ইনকাম করতে পারি সেই আশায়। ফজরের নামাজ পড়ে বাসায় গিয়ে রেডি রেডি হয়ে বের হয়ে গেছি। তো এখন দেখেন এখনো আকাশ পরিষ্কার হয় নাই, এখনো কালো। তো আজকে অফিসের ফাঁকে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ ভাই ব্রাদার, এখন সময় বাজে হলো পাঁচটা পঞ্চাশ, আর আজকের দিনের প্রথম রাইড আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ pathao থেকে। বড় ভাই যাবে হলো সেগুন বাগিচা, আর ফেয়ার আসছে একশো সাতানব্বই টাকা, আর দূরত্ব হলো এগারো কিলোমিটার। তো চলুন বড় ভাইকে পিক করি। ভালো আছেন? আমি জাস্ট দৌড়ে ফেলছি, ব্যালেন্স হারাই ফেলছি। ধন্যবাদ ভাই, খুলে দিই ভাইয়া, বসেন। সেগুন বাগিচা না ভাইয়া? বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দিনের প্রথম রাইডে স্টার্ট করে দিলাম। বড় ভাইকে নিয়ে যাচ্ছি সেগুন বাগিচা। এই যে আপনার ফিফটি টাকা ডিসকাউন্ট আছে, একশো সাতচল্লিশ টাকা আছে। Thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনে প্রথম রাইডটা কমপ্লিট। বড় ভাইয়ের ভালো ডিসকাউন্ট ছিল ফিফটি টাকা, বাট এই ট্রিপ থেকে আমার ইনকাম হয়েছে একশো পঁয়ষট্টি টাকা। যদিও বড় ভাই আমাকে একশো সাতচল্লিশ টাকা মানে একশো পঞ্চাশ টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা পেয়ে গেলাম সেগুন বাগিচা থেকেই। তো বড় ভাইকে নামানোর সাথে সাথেই রাইডটা পেয়ে গেছি পাঁচ মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ। বড় ভাই আছে প্লেস ক্লাবের ঠিক অপোজিটে। তো কলটা পেয়েছি হলো pathao থেকে। বড় ভাই যাবে হলো পশ্চিম যাত্রাবাড়ি, ফেয়ার আসছে একশো এক টাকা, আর দূরত্ব হলো সাড়ে চার কিলোমিটার। বড় ভাই না, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আজকের দিনে দ্বিতীয় ট্রিপটা স্টার্ট করে দিলাম। বড় ভাইকে নিয়ে যাচ্ছে এখন যাত্রাবাড়ি। তো চলেন যাওয়া যাক যাত্রাবাড়িতে।
টাকা।
আলহামদুলিল্লাহ, আজকে দিনের দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। বড় ভাইয়ের একশো তিন টাকা ফেয়ার আসছে, বড় ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না, তো বড় ভাই আমাকে বাড়িয়ে একশো দশ টাকা দিয়েছে। তো এখন অপেক্ষা তৃতীয় ট্রিপের, তো দেখা যাক কখন পাই।
ভাইয়া বসছেন? আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের দিনের তিন নাম্বার ট্রিপটা আমি পেয়ে গেছি, আল্লাহর অশেষ রহমত। বড় ভাইকে উবার থেকে পেয়েছি। বড় ভাই যাবে হলো যমুনা ফিউচার পার্ক। তো এখান থেকে ফেয়ার আসছে হলো দুইশো আশি টাকার মতো। এই কি ভাই, আপনি কি ওই পারে যাবেন যমুনায়?
হ্যাঁ, যমুনা।
এই যে এদিকটা ফুট ওভার ব্রিজে নামলে ওই দিকটা ঢুকতে হবে।
এটাই তো যমুনা ফিউচার না?
হ্যাঁ, দুইশো উনপঞ্চাশ টাকা ভাইয়া। যাক, আল্লাহ তাআলা আপনার পথকে সহজ করে দেব, দোয়া করি আল্লাহ মনের আশা পূরণ করুক। যান, আমারও ইনশাল্লাহ ই আছে, তবে বাংলাদেশটা আমার ঘোরার ইচ্ছা আছে ইনশাল্লাহ, এটা ঘুরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ফেসবুকে নক দিবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি তাকসিম বিন তাসনিম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মামা টান দেন। ওই ইদি ভাই কি টান দেন। ব্যাগ আছে, ব্যাগ আছে, টান দেন।
এই যে এই যে মামা,
না এলি না, তাকে বলছি না, আমার ব্যাগটা দিছে, চেঞ্জ চলে গেছে।
ওইটা নাকি ওই যে রং সাইডে যাইতেছে একটা, উঠেন উঠেন,
হ্যাঁ যান, ওই লং সাইডে চেঞ্জ।
তাহলে তো চলে গেছে। নাম্বারটা খেয়াল করেন নাই না?
হ্যাঁ, আমি হট করে টান দিয়ে আরো টান দিতে পারেন নাই।
পায় নাই তো, ওটা গেছে গা। উনি বুঝতে পারে নাই কে,
আমি চিনতে পারিনি তো।
আরে আমার যাওয়া লাগবে, আপনার আপনার তো মুরব্বী ওইটা
চিনতে পারে নাই।
সিএনজি ওয়ালা। আমি ওই পাশে, ওই ওই পাশে যাই দেখি ওইখানে আছে কিনা।
ইম্পর্টেন্ট কি আছে ভাই?
জামা কাপড়,
ইম্পর্টেন্ট। ওনার পাসপোর্ট তো আমি রাখছি, আমার ওইটার পাসপোর্ট ওইটার ভিতরে যাই।
ও মাশাল্লাহ, থাক তাইলে, তাইলে আল্লাহ বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে।
কাগজ, কাপড় চোপড়,
পাসপোর্ট গেলে তো চরম ঝামেলা পড়ে যেতেন।
কাপড় চোপড় নতুন কিনছিলাম পুরানো আছে। আর
রাখছি।
ভালো করছেন ভাই, আল্লাহ তাআলা বাঁচাইছে।
আপনি ওনারে বলবেন না যে ভাই ওই সিএনজি, আমি তো যে সিএনজিটা পিছনে ছিল ওইটা ওইটা দেখছেন,
উনি চিনতে পারে নাই, আপনি যাইতেন
হ্যাঁ ওই পাশে চললে আমি চিনতে পারিনি।
লোক চিনতে পারেন না? সিএনজি।
না সিএনজি ওয়ালা চিনছি, সিএনজি ধরতে পারিনি।
লোক না সিএনজি ধরতে পারে নাই। মানে আমরা ওখানে গিয়ে দুই তিনটারে পাইছি, কিন্তু ওই লোক নাই, মানে ওই সিএনজি না। আপনারা
হ্যাঁ ওই পাশে যাই, ও ঘুরে যদি আবার এই পাশে আসে প্যাসেঞ্জার নেওয়ার লেগে আমরা ওই পাশে যাই।
কাহিনী যেটা হয়েছে, বড় ভাই সিএনজি দিয়ে আসছে যমুনার এদিকে, উনি সম্ভবত কোনো এম্বাসিতে যাবে। তো ওনার সাথে একটা ব্যাগ ছিল, ওনার ব্যাগটা উনি সিএনজিতে রেখে নেমে গেছে এবং নামার সাথে সাথে ওনার খেয়াল আসছে কিন্তু সিএনজিটা টান দিয়ে চলে গেছে। তো উনি হঠাৎ করে, আপনারা তো দেখলেনই, আমাকে বললে ভাই মামা চলেন চলেন চলেন। পরে আমি ওনার সাথে সাথে গেলাম, হ্যাঁ অনেক দ্রুতই গেলাম, গিয়ে আসলে উনি সিএনজিটার নাম্বারও দেখতে পারে নাই, তো যে কারণে আসলে সিএনজিটা টান দিয়ে হয়তো সামনে চলে গেছে বেশি, কিন্তু আমরা সামনে গিয়ে দুই তিনটা সিএনজি থামা পাইছি, সেগুলাকে আমরা ধরছি, বাট আসলে তারা ছিল না। পরে এইদিকে আবার এ- একটা রং মেরে এদিকে আসতেছিল, পরে আমরা ভাবলাম হয়তো এই সিএনজিটা, তো পরে আবার এদিকে আসলাম, কিন্তু ওই সিএনজিটাও না। তো যাই হোক, আসলে ভালো লাগার বিষয়টা হলো যে ওনার যে খুব ইম্পর্টেন্ট যে কাগজগুলা, পাসপোর্ট, এগুলা নিয়ে আসছিল, এটা আবার আরেক ভাই ওনার থেকে রেখে দিছিল। যদি ওই ব্যাগে থাকতো তাহলে কিন্তু চরম ক্যাচাল লেগে যেত। আল্লাহ তাআলা ভাইকে বাঁচায় দিছে। তো এখান থেকে শিক্ষা হলো, আমরা যখন সিএনজিতে বা উবারে উঠবো তখন কখনো ব্যাগ পিছে বা ডান পাশে বা বামে কোথাও রাখবো না, আমাদের সাথেই রাখবো ব্যাগটা এবং হাত দিয়ে ধরে রাখবো, তাহলে আমাদের খেয়াল থাকবে। তাহলে কিন্তু নামার সময় আমরা অনেক সময় তাড়াহুড়া করি, তখন খেয়াল থাকে না, তখন কিন্তু আমাদের আফসোস করতে হয়, আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আমরা যদি সাবধানতা অবলম্বন করি ইনশাল্লাহ এরকম বিপদ থেকে আমরা হেফাজত থাকতে পারবো। আলহামদুলিল্লাহ আজকের দিনে দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করে ফেললাম। বড় ভাইকে যাত্রাবাড়ি থেকে যমুনা ফিউচার পার্ক নিয়ে আসছি। বড় ভাইয়ের ফেয়ার আসছে দুইশো সাতচল্লিশ টাকা, ভাই আমাকে দুইশো পঞ্চাশ টাকা দিয়েছে। বাট এই ট্রিপ থেকে আমার ইনকাম হয়েছে দুইশো উনআশি টাকা, কারণ আমি গোপাস কিনেছি, আমার কোনো ট্রিপের জন্য আর কোনো চার্জ হবে না, তো পুরো টাকাটাই আমার। তো উবার যেটা ডিসকাউন্ট দিয়েছে সেটা আমাকে পে করে দিবে, কোনো প্রবলেম নাই।
এবার দেন আমার কাছে দেন।
আলহামদুলিল্লাহ আজকের দিনের তিন নম্বর ট্রিপটা পেয়ে গেছি আমি। তো বড় ভাইকে নিয়ে যাচ্ছি বারো নম্বর সেক্টর ময়লার মোড়। তো বড় ভাইকে কন্টাক্টে নিছি, তো বড় ভাইয়ের থেকে আমি আড়াইশো টাকা চেয়েছিলাম, কিন্তু বড় ভাই একশো সত্তর টাকার বেশি এক টাকাও দিবে না। তো এখান থেকে নয় দশ কিলো হবে, একশো সত্তর টাকা যাওয়া যায়, তবে দুইশো টাকা ভাড়া। আর উত্তরা এখন হরসন, সেখানে যাওয়ার সাথে সাথে গুলশান বনানী কল পেয়ে যাব, তো এই জন্য আসলে যাচ্ছি। তো চলুন বড় ভাইকে নিয়ে যাই এখন বারো নম্বর সেক্টর।
হাসি রাখতেছেন?
হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আজকের দিনে তিন নাম্বার রাইডটা কমপ্লিট। তো বড় ভাই থেকে একশো আশি টাকা রেখেছি, ওনার লোকেশন থেকে একটু দূরে এসে নেমেছে উনি, তো তার জন্য। তো আসার সাথে সাথে কিন্তু একটা কল পেয়ে গেছি।
আর ভাই রাস্তায় যে ম্যাপ উল্টাপাল্টা দেখাচ্ছে, যে ম্যাপ আসেই না, দেখেন ভাই স্টার্ট করলাম। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকের দিনে চার নাম্বার ট্রিপটা স্টার্ট করে দিলাম। বড় ভাইকে উত্তরা থেকে খিলক্ষেত নিয়ে যাচ্ছি, আর বড় ভাইয়ের ফেয়ার আসছে একশো তেরো টাকা। তো চলেন বড় ভাইকে নিয়ে যাই খিলক্ষেত।
একশো তেরো টাকা ডাবল নাইন। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আজকের দিনে চার নাম্বার ট্রিপটা সফলভাবে শেষ করলাম। বড় ভাইয়ের একশো তেরো টাকা ফেয়ার আসছে, বড় ভাই আমাকে একশো পনেরো টাকা দিয়েছে। তো এখন অপেক্ষা পঞ্চম ট্রিপের, তো দেখা যাক কখন পাই। সাথেই থাকুন ভাই ব্রাদার।
তেজগাঁতে না ভাইয়া? নাবিস্কো। আচ্ছা
আলহামদুলিল্লাহ আজকের দিনের পঞ্চম ট্রিপটা আমি পেয়ে গেছি এবং স্টার্টও করে দিয়েছি। তো বড় ভাইকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে নাবিস্কো, আর কলটা পেয়েছি উবার থেকে। আর উবারের ফেয়ার আসছে একশো একান্ন টাকা, আর এখান থেকে দূরত্ব প্রায় নয় কিলোর মতো। তো চলেন বড় ভাইকে দিয়ে আসি নাবিস্কো।
হ্যাঁ একশো একান্ন টাকা বারো পয়সা।
ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজকের দিনের পাঁচ নম্বর ট্রিপটা কমপ্লিট করে ফেললাম। বড় ভাইয়ের ফেয়ার আসছে একশো একান্ন টাকা, বড় ভাই আমাকে একশো ষাট টাকা দিয়েছে। এই ট্রিপের মাধ্যমে আমার আজকের রাইড শেয়ার শেষ হলো। তো আজকে আমি অফিস যাওয়ার আগেই এক হাজার টাকা ইনকাম করে ফেলছি আলহামদুলিল্লাহ। এই টাকা ইনকাম করতে আমার বাইক চালানো লাগছে প্রায় ষাট কিলো। তেল বাবদ আমার খরচ হয়েছে দুইশো টাকা এবং উবার গো পাস বাবদ সত্তর টাকা। তো টোটাল খরচ হলো দুশো সত্তর টাকা। তো খরচ বাদ দিলে আমার আজকের রিয়েল ইনকাম দাঁড়ায় সাতশো সত্তর টাকা আলহামদুলিল্লাহ। তো ভাই ব্রাদার, আপনারাও যদি আমার মতো করে রাইড শেয়ার করতে পারেন ইনশাল্লাহ আপনারাও এমন কম সময়ে বেশি ইনকাম করতে পারবেন, যদি আপনারা সব অ্যাপস ব্যবহার করেন এবং সময় একটু বুঝে শুনে রাইড শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আপনারাও এরকম কম সময়ে বেশি ইনকাম করতে পারবেন। তো ভাই ব্রাদার, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমার পরের ভিডিও করার অনুপ্রেরণা যোগাবে। তো কমেন্ট করতে ভুলবেন না, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হতে পারে অনেক মানুষের হালাল ইনকামের একটা মাধ্যম হতে পারে। তো এর মাধ্যমে কিন্তু আপনিও ইনশাল্লাহ জাযা পাবেন আল্লাহর পক্ষ থেকে। তো ভাই ব্রাদার, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকের জন্য এখানেই বিদায়। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।